সহকর্মী আমাদের কাছ থেকে চলে গেছে তাদেরকে হত্যা করা হয়েছে সব অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে সারা দেশে নির্মম ভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে এবং এই জুলাই মাসে আমাদের দলের এই জুলাই মাসে আমাদের সমস্ত অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকে গ্রেফতার করে প্রথমে টিবি অফিসে নিয়ে গিয়ে নির্মম অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে পায়ের নখ তুলে নেওয়া হয়েছে দাঁড়িয়ে দেওয়া হয়েছে হয়েছে কিন্তু একবারের জন্য আত্মসমর্পণ করেনি কথাটাকে জোর দিয়ে বলছি ডিবি অফিসে যখন অত্যাচার করা হয়েছে আমাদের নেতাকর্মীদেরকে এমনকি সিনিয়র নেতাদেরকে তারা একজন আরেকজনকে সাহায্য করার চেষ্টা করেছেন প্রচন্ড নির্যাতনের পরে যখন ধাক্কা দিয়ে তাদেরকে মধ্যে ফেলে দেওয়া হয়েছে আরেকজন তার সেবা করার চেষ্টা করেছেন চেষ্টা করেছেন প্রিয় সহকর্মীরা সহযোদ্ধারা এই কথাগুলো এই জন্য বলছে আমাদের কোন নেতায় কিন্তু সেদিন কোনো লেখা দেন নাই আমি এই জন্যই এতক্ষণ এই কথাটা বললাম আজকে টেলিভিশনে আজকে পত্রপত্রিকায় বারবার করে সেই ডিবি অফিসের ছবি দেখানো হয় আমাদের যিনি চারটে নেতা কর্মীরা যাদের আর নখ না হয়েছিল হাত ভেঙে দেওয়া হয়েছিল ঝুড়িয়ে পিটিয়ে মারা হয়েছিল এমন আমাদের সিনিয়র লিডার টুকুর সাহেবকে পর্যন্ত সেদিন ছাড় হয় নাই আমাদের সাংবাদিক ভাইরা তো তাদের ছবি চাপে না আমি অনুরোধ করব প্লিজ কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন এবং যার যে অবদান আছে সেই অবদানকে স্বীকার করবেন আমরা কেউ এই মুচিলে দেয়নি কোন অত্যাচারের মূল্য দেয়নি বন্ধুরা আজকে এই দিনটি এই জন্য আমাদের কাছে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এখনই মুন্নাকে জিজ্ঞেস করছিলাম যে এই আন্দোলনে এই জুলাইয়ের আন্দোলনে আন্দোলনে কয়জন শহীদ হয়েছে যে বলল উনাশি জন ছাত্র দলের তার কয়েকজন আগে প্রোগ্রাম করেছে ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন গোটা বাংলাদেশ তিনি নেমে এসেছিল শুধুমাত্র কোন এক একটি দল কয়েকটি ছেলে ছাত্র নয় সেই পাঁচ বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছর বৃদ্ধ পর্যন্ত সেদিন এই ফ্যাসিস হাতিয়ার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল বন্ধুগণ এবং তার এই প্রমাণ আমরা দেখতে পাই যে আজকে এখনই একজন ছেলে সে সামনে এসেছিল আমার দেখতে পায় না দুই চোখ চলে গেছে এইরকম প্রায় ত্রিশ হাজার ছাত্র জনতা শ্রমিক যারা হাসিনার নির্দেশে সেদিন পুলিশের গুলিতে নিহত হয়েছে শহীদ হয়েছে অঙ্গ হারিয়েছে চোখ হারিয়েছে অন্ধ হয়ে গেছে এই যে এত ত্যাগ এই যে প্রায় দুই হাজারের উপরে আমরা মানুষ হারালাম ছেলে হারালাম তরুণকে হারালাম এই যে আমরা প্রায় ত্রিশ হাজারের অন্ধ হলো ফঙ্গু হলো তারা এক তো লক্ষ্য লক্ষ্যটা হচ্ছে যে ফ্যাসি ছাত্রীকে বিদায় করে এই বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাই না একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করা কিন্তু আজকে যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংসদ বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছে এই কি আমরা চেয়েছিলাম এই বাংলাদেশের মানুষকে কেউ চেয়েছিল কিন্তু এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে এক বছর হয়নি তাহলে আমাদের ভবিষ্যৎ বলছি যে গোটা বাংলাদেশ তোমাদের দিকে চেয়ে আছে তরুণ যুবক যারা বন্দে দিয়েছে যারা পাল্টে দিয়েছে সেই হাসিরার ক্ষমতাকে তাকে দূর করে দিয়েছে দেশ থেকে তাদেরকেই তো এখন দেশ গড়ে তুলতে হবে তাদেরকেই তো এখন এই দেশকে নির্মাণ করতে হবে এবং তাদেরকে এই ভবিষ্যতের একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হবে ন্যায্যতার ভিত্তিতে মানবতার ভিত্তিতে দুঃখ হয় আমাদের যখন আমরা দেখি যে এক বছর সময়ের মধ্যেও আমরা একথা জোর গলায় বলতে পারছি না যে আমরা এখন তৈরি হয়ে গেছি এই দেশ আমরা নতুন করে গড়ে তুলব আমাদের নেতা তারেক রহমান তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সংগঠিত করবার চেষ্টা করেছেন আমাদেরকে আন্দোলনে না এই আন্দোলন করে এখন তিনি চিন্তা করছেন কাজ করছেন যে এই বাংলাদেশকে কি করে গড়ে তোলা যায় আমাদের নেত্রী দেশের বেগম খালেদা জিয়া তাকে কারাগারে পাঠানো হয়েছে বছর আগে থেকে তিনি কারাগারে ছিলেন সেই পরিত্যক্ত কারাগারের একটা অন্ধকার প্রকোষ্ঠে শুধু নয় প্যাসেজের একটা ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল এই কথাগুলো এখন কেউ বলে না ওই আমাদের সাংবাদিক ভাই হতো বেগম খালেদা জিয়ার এই বিষয়গুলো নিয়ে তার প্রোগ্রাম করছেন না আমি অনুরোধ করবো দয়া করে এই মহিয়সী মহিলা প্রতিষ্ঠার জন্য তার সর্বস্ব ত্যাগ করেছেন তাকে নিয়ে আপনারা কথা বন্ধুগণ আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা এমন কতগুলো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছি এমন কতগুলো বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে কন্দরে লিপ্ত হয়েছি যা বাংলাদেশকে আরো পেছনে চেয়ে দিতে পারে তৈরি করে দিতে পারে আবার নতুন করে বাংলাদেশের যে ব্যবসা আমি এই কথাগুলো এই জন্য আজকে বলছি এখানে যারা আসে সব আমাদের সামনের শারীর তারা আমাদের ভবিষ্যৎ তারা আমাদের ভবিষ্যৎকে নেতৃত্ব দেবে কথা বলি জনমত জনগণের ধারণা এটাই কিন্তু রাজনীতির মূল নিয়ামক জনগণ কি ভাবছে ওই যে আমার ভাই ওখানে ভ্যানে ফল বিক্রি করছেন অথবা আমার ভাই যে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন রিক্সা চালাচ্ছেন অথবা আমার ভাই যিনি সবজি বিক্রি করছেন তিনি কি ভাবছেন আপনারা কি কখনো তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন এখন যে ভাই যুদ্ধ তো হয়ে গেল একটা আমরা তা আত্মি এই যে কাফিটি করছি ছবি আঁকবো ছবি লিখবো বই বই ছাপাবো আপনার মতটা কি বাংলাদেশের পরিবর্তনটা কি হলো জিজ্ঞেস করেন তাকে যদি সত্যিকার অর্থে এই দেশের পরিবর্তন করতে চান তাহলে তাকে জিজ্ঞেস করতে হবে যে সে কি চায় আমার গ্রামের কৃষক কি চায় তার পরিবর্তন হয়েছে আমার এই ক্ষুদ্র ব্যবসায়ী তার ব্যবসার কতটা পরিবর্তন হয়েছে বন্ধুগণ এই কথাগুলো বলছি এই জন্য যে আজকে এই কথা বলার প্রয়োজন হয়েছে গেছে এই কথাগুলো বলা খুব দরকার বর্তমান সরকার যারা প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন রাজনৈতিক দলগুলোকে দোষারোপ করার চেষ্টা করছেন ইনডাইরেক্টলি যা আমরা কোঅপারেট করছি না কথাগুলো সঠিক নয় আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা করছি আমরা সারাক্ষণ সবাইকে নিয়ে কাজ করতে চাই হাসিনার বিচারের তো এখন পর্যন্ত তেমন কিছু আমরা দেখতে পেলাম না কেন পেরাম না এক বছর হয়ে গেল হাসিনার বিচার কাজ পুরো শুরু হয়ে গেল না কেন এখন পর্যন্ত তো সেই সমস্ত হত্যাকারীদের যারা প্রকাশ্যে হত্যা করেছে আপনার বিবিসি তার অডিওতে দেখাচ্ছে যে হাসিনা নির্দেশ দিয়েছে গুলি করো করো এইগুলো কেন এখন পর্যন্ত সেটা আসেনি প্লিজ এই বিষয়গুলোকে আপনারা সাংবাদিক বাইরা দয়া করে আপনারা একটু পজিটিভলি চিন্তা করে সামনে আসেন আপনারা অত্যন্ত ভালো কাজ করেছেন অনেক ঝুঁকি দিয়েছেন আপনাদের সাংবাদিক বাইরা অনেকেই শহীদ হয়েছে আপনারা সবসময় বাংলাদেশের মানুষের যে ন্যায্য আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন অধিকারের আন্দোলন সেই আন্দোলনের পাশে আপনারা দাঁড়িয়েছেন করেছেন এই বাংলাদেশের ইতিহাসটাই হচ্ছে আপনার সেই ইতিহাস তো সেই ইতিহাসকে সমুন্নত রাখতে আমার সেই শিশু সন্তানটি যে এসে দেওয়ারের মধ্যে কাঁচা হাত দিয়ে একটা ছবি আঁকার চেষ্টা করেছে যে কথাটা কিছুক্ষণ আগে নয়ন বলছিল নয়ন একটু তাত্ত্বিক কথা বলছিল যেটা অনেকেই আমরা বুঝি না অনেকে বুঝতে পারি না আসলে এইটা বহু কালের মানব সভ্যতা প্রথম থেকে মানুষ প্রতিবাদ করেছে অন্যায়ের আমরা সেই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে জান দিয়েছি প্রাণ দিয়েছি আমি তো যুবকতা এলাকা থেকে আরেক এলাকায় গিয়ে থাকতো আমি তো জানি যে এর মধ্যে তারা তাদের বাবাকে হারিয়েছে মাকে হারিয়েছে শিশুকে সন্তানকে হারিয়েছে তারা দেখতে যেতে পারে নাই আমি যদি জানি যে তারা চাকরি পায়নি ব্যবসা করতে পারেনি এই একটা কঠিন অবস্থার মধ্য দিয়ে তারা পেরিয়ে এসেছে শক্তি সত্যি কিন্তু কোনদিন মাথা নত করে নাই কোনদিন আত্মসমর্পণ করে নাই মধ্যে